খাওয়াইলে মাংসের গরুরে খাওয়াইলে গায়ে মাংস ধরবে, দুধের গরুরে খাওয়াইলে দুধ বাড়বে। যদি কোনো লোক বলে যে আমার গরু পাইলে আমি লস করছি, সেটা তার ম্যানেজমেন্টে ভুল যদি কেউ করে, তার সবার আগে দুধ দোয়ানো শিখতে হবে, কিছু শিখা লাগবে না।
জি। আচ্ছা।
আমার যদি দুইটা ছেলে থাকতো, প্রতিদিন 1000 টাকা ইনকাম করলো, আমাকে 1000 টাকা দিত না।
হুম।
সর্বনিম্ন একটা গরুর 20 কেজি দুধের দাম হচ্ছে 1800 টাকা।
জি।
ওরা আমার 1800 টাকাই দিয়ে দেয়, ওদের কিন্তু কোনো ক্লান্তি নেই।
আচ্ছা, আচ্ছা।
ওদের গায়ে জ্বর, অসুস্থ, তাও 2 কেজি দুধ দিচ্ছে। আমার বালতিটা নিয়ে গেলে ফেরত দিচ্ছে না যে আপনাকে আজকে আমি দেবো না, আপনি চলে যান।
দহন করতেছে কিন্তু গরু কিন্তু বাধা নড়াচড়া নেই, ভাইয়ের সাথে মনে হয় যে একেবারে গভীর সম্পর্ক। এই বছরে কয় মাস দুধ বন্ধ থাকে?
2 মাস যদি ভালো ট্রিটমেন্ট পায়
2 মাস। একটা গাভীর পিছনে দৈনিক আপনার খরচ আছে কত?
কিনা, যখন 100 কেজি দুধ হয় তখন এক কারে 9000 টাকার কোনো ভুল হয় না।
আর আর্নিংটা কত হয়? জি। হুম।
পকেটে টাকা নিয়ে যাই, মনে একটা অনেক আনন্দ লাগে।
<laughs> আচ্ছা।
কোনো খাবারে কষ্ট দেবো না আমি, হোক মুখে খাবার না দিলে দুধ আসবে না।
এখানে ছোট পাত্রে রাখছেন, আবার বড় পাত্রে রাখছেন, আবার দেখতে পাচ্ছি কোনোটাই ফিড আছে কোনোটাই নাই।
জি,
এটার অর্থটা কি একটু বলেন তো?
যদি 1 লক্ষ টাকা দাম থাকে, 4টা বানে যদি একটা বান নষ্ট থাকে তাহলে 25,000 টাকা নাই।
হুম। জি।
বর্তমান দুধের বাজার মূল্য হচ্ছে 1 কেজি যদি নেন 90 টাকা।
একটা গরুর কত লিটার পানি খাওয়ান?
বড় গরু হলে 50-60, গরম পড়লে।
যে কোনো খামারের তথ্যবহুল প্রতিবেদন আমাদের চ্যানেলে প্রচার করানোর জন্য যোগাযোগ করুন স্ক্রিনে দেওয়া নাম্বারে। 4 বছর আগে শখের বশে একটি গরু দিয়ে শুরু হয় খামারের যাত্রা, আর আজকে সেই খামার বাণিজ্যিক রূপ ধারণ করেছে। শুধুমাত্র পরিশ্রম এবং আত্মবিশ্বাসকে পুঁজি করেই প্রাণীকে সম্পদে রূপান্তর করেছে। খুলনার একজন তরুণ উদ্যোক্তা রবিন ভাইয়ের কথা বলছি, সেই গল্প শোনানোর জন্য আজকে আপনাদেরকে চলে আসছি। অবশ্যই নতুন উদ্যোক্তাদের জন্য আজকের এই ভিডিওটি অনেক ভালো হতে চলেছে, অবশ্যই সম্পূর্ণ ভিডিওটি দেখবেন। শুধুমাত্র দুধ বিক্রি করে সে খামারের সফলতা অর্জন করেছে। আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক, কেমন আছেন? আশা করি ভালো আছেন। এই মুহূর্তে দেশ এবং দেশের বাইরে থেকে যে যেখান থেকে নগর বাংলা টিভির আজকের এই প্রতিবেদনটি দেখছেন সবাইকে অনেক অনেক শুভেচ্ছা জানাচ্ছি। দর্শক, আজ আমরা অবস্থান করছি খুলনা জেলার টুটপাড়া অবস্থিত জান্নাত ডেইরি ফার্মে, এবং এই ফার্মের যে স্বত্বাধিকারী আমাদের মোহাম্মদ রবিন ভাই, একজন তরুণ উদ্যোক্তা, তরুণ একজন খামারি, কিন্তু তার বয়সটা কম হলেও তার চিন্তাধারা অনেক বড়। আমরা সাধারণত দেখে থাকি যে রমজান মাস হলে কিন্তু সৌদি আরবে পণ্যের দাম কমায় দেওয়া হয়, আর বাংলাদেশে কিন্তু তাই মানে বিকল্প। বাংলাদেশে কিন্তু রমজান মাস আসলেই যে কোনো পণ্যের দাম হু হু করে বেড়ে যায়, কিন্তু এই যে রবিন ভাইয়ের চিন্তাধারা একেবারে আলাদা। সে চিন্তা করছে তার এই যে জান্নাত ডেইরি ফার্মের দুধ রমজান মাসে 20 টাকা কেজিতে কমায় দেবে, অন্য সময় যা বিক্রি করে তার থেকে 20 টাকা কমায় দেবে। তো আসলে এরকম উদ্যোগ কিন্তু আমাদের প্রত্যেকেরই নেওয়া উচিত। আর বিশেষ করে তরুণ উদ্যোক্তারা যারা আজকে খামার সেক্টরে আসতেছে, তারা কিন্তু খামার সেক্টরে খুবই ভালো কিছু করার প্রচেষ্টা নিয়েই এগোচ্ছে। তো তেমনই একজন আমাদের উদ্যোক্তা এই যে রবিন ভাই, তিনি কিন্তু একেবারেই শখ থেকে শুরু করে তার আজকের এই জান্নাত ডেইরি গড়ে তুলেছে। তো তার বয়সটা কম হলেও কিন্তু সে শিক্ষার দিক থেকে একেবারেই পিছিয়ে নেই। এই ডেইরি ফার্মে বিভিন্ন সময় বিভিন্ন জায়গা থেকে লোকজন আসে তার এখানে পরামর্শ নেওয়ার জন্য। তো বন্ধুরা, আজকে যারা আমাদের ভিডিওটি দেখছেন তারাও কিন্তু গুরুত্বপূর্ণ পরামর্শ পাবেন এই ডেইরি সেক্টরের কিভাবে ম্যানেজমেন্ট করতে হয়। তো আমরা আজকে রবিন ভাইয়ের কাছ থেকে আমরা সবকিছু আপনাদেরকে জানাতে চলেছি। দর্শক অবশ্যই আমাদের সম্পূর্ণ প্রতিবেদনটি দেখবেন একটু না টেনে। আর যারা নতুন দর্শক আছেন অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। আর যারা এখনো ফেসবুক ফলো দিয়ে রাখেননি অবশ্যই ফলো করে রাখবেন। আসেন আমাদের সাথে রবিন ভাইয়ের সাথে কথা বলি এবং জানি তার এই খামারটা সে কিভাবে পরিচালনা করে। অনেক কিছুই শিখতে পারবেন, অবশ্যই সম্পূর্ণ ভিডিওটি দেখুন। রবিন ভাই আসসালামু আলাইকুম, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম। আলহামদুলিল্লাহ।
আপনার খামারে আসতে পেরে খুবই ভালো লাগছে, খুবই ভালো লাগছে। আসলে একেবারেই সাজানো গোছানো শহরের উপর এত সুন্দর একটি খামার গড়ে তুলেছেন আপনি।
ভাই একটু মাশাআল্লাহ বলেন, যেহেতু সব জায়গায় মাশাআল্লাহ লেখা আছে, আপনি একটু ফলো করেন।
মাশাআল্লাহ মাশাআল্লাহ।
হ্যাঁ, এটা একটু বলেন, কারণ মানুষের একটা নজরের ব্যাপার আছে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এটা কিন্তু খুবই গুরুত্বপূর্ণ। তো রবিন ভাই, আসলে আপনার এই খামারের যাত্রা শুরু হয় কত আগে?
এই খামারের যাত্রা শুরু হয় প্রায় 4-4.5 বছর আগে থেকে।
4-4.5 বছর।
আর
শুরুটা কি শখ দিয়েছিল নাকি?
হ্যাঁ, শখ দিয়ে একটা গরু দিয়ে শুরু, অনলি একটা গরু দিয়েই শুরু, সেই ক্ষেত্রে চলতেছে।
আচ্ছা আচ্ছা, একটা করে জি চলতেছে না?
আর আমি এমন কোনো দিন নাই আমার যদি 104 জ্বরও থাকে, ওই আমার লোকজনের দুধ দোহায়, তারপরও আমি দোয়াবো এসে সাথে, তারাও দোয়াবে আমিও দোয়াবো।
জি জি হুম, আচ্ছা আচ্ছা আচ্ছা। কারণটা কি ভাই?
কারণ একটাই, এই দেখেন এই গরুটা ধরেন একটা লোক দোয়ায়, এই গরুটা এটা উলানটা ম্যাস্টাইটিস হয়েছিল, এইটাই।
জি জি জি
এটা কিন্তু সে বোঝে না, যে দোয়ায় সে এই রোগটা বোঝে না।
জি
আমি নিজে যে গরুর খামার যদি কেউ করে, তার সবার আগে দুধ দোয়ানো শিখতে হবে, কিছু শিখা লাগবে না, গোবর ফেলানো শেখা লাগে না, খাবার দেওয়া শেখা লাগে না, কিন্তু দুধ দোয়ানোটা অবশ্যই শিখতে হবে।
জি, আচ্ছা আচ্ছা আচ্ছা, হুম,
আজকে ধরেন আমার খামারে যে চাকরি করে, দুধ দোয়ানোর কাজ করে, সে আসে 9টায়, আজকে সে আসবে না, সে তো চাকরি করে। কিন্তু এইবার এই গরু তো টাইম যত পার হবে তত দুধের যন্ত্রণা কষ্টে প্রচুর কষ্ট হবে, ওর গায়ে জ্বর এসে যাবে।
জি
সেক্ষেত্রে দুধ দোয়ানোটা সবার আগে শিখতে হবে। আমি কিন্তু এই গরুর খামার করার আগে একজনের খামারে যে আমি পশু চিকিৎসাও খুব ভালো জানি, তারপরও আমি তার খামারে যে দুধ দোয়ানো আগে শিখেছি, যে ওই লোকটা যদি না আসে তাহলে আমার এই গরুর দুধটা দোয়াবে কিনা।
হুম, আচ্ছা আচ্ছা আচ্ছা, সত্য কথা বলেছেন।
আর সেই ক্ষেত্রে আমি প্রতিদিনই যে কোনো একটা টাইম 4টে বান হাত দেবই। কারণ কি, এই দেখেন, এই যে কালকের দিনটা আমি একটু আসতে একটু কম সময় দিছি দেখে, এই যে এটা, এই দেখেন, এই যে এটা উলান ফুলে গেছে, এই যে এটারও ট্রিটমেন্ট চলতেছে।
ট্রিটমেন্ট চলতেছে না?
হ্যাঁ, ট্রিটমেন্ট চলতেছে, মাশাআল্লাহ আলহামদুলিল্লাহ ভালো হয়ে যাবে।
আচ্ছা আচ্ছা আচ্ছা
কিন্তু এটা আমার নিজের কাজ, আমি লজ্জা মনে করি, এটা আমার নিজের কাজ।
আচ্ছা আচ্ছা, সুন্দর কথা বলেছেন।
আমার বাচ্চারাও এই দুধ খাচ্ছে, আমি এটাতে আমার বিক্রি হচ্ছে, খরিদ্দার আসতেছে। আমি 50টা বাচ্চা আছে আমার, মনে করেন এগুলো কি সব আপনার? না, এগুলো লোকের বাচ্চা, কিন্তু সব দুধের দায়িত্ব আমার।
আচ্ছা আচ্ছা আচ্ছা
আমার এখানে একটু পরেই মনে করেন ঠিক 10টার পর থেকে লোক আসতেই থাকবে। আর যদি একটা বাচ্চারা যদি দুধ না দেওয়া হয়, তারা এসে ঝগড়া শুরু করবে যে আমরা কেনা দুধ খাওয়ানো বন্ধ দিছি, আপনার এই ফ্রেশ দুধ পাওয়ার পর থেকে এখন আপনি দিচ্ছেন না।
আচ্ছা আচ্ছা, সুন্দর।
এরকম সমস্যা হয়ে যাবে।
আচ্ছা আচ্ছা। আর যেহেতু আপনার এখানে ঘাস দেন সেক্ষেত্রে দুধের মানও ভালো থাকে হয়তোবা।
ঘাস দিই, তারপর ভালো ভালো খাবার দিই তো।
আচ্ছা, বর্তমান দুধের বাজার মূল্য কেমন পাচ্ছেন?
বর্তমান দুধের বাজার মূল্য হচ্ছে 1 কেজি যদি নেন 90 টাকা, আর হাফ কেজি নেন 45 টাকা, আর 250 গ্রাম নিলে 25 টাকা।
জি, 1 কেজি 90 রমজান মাসের জন্য?
হ্যাঁ, রমজান মাসের জন্য 1 কেজি 80 টাকা, হাফ কেজি 40 টাকা, 250 গ্রাম 20 টাকা।
জি। আচ্ছা, তা কেজিতে 10 টাকা কমাচ্ছে।
আর যদি কারো কাছে টাকা না থাকে, সে দুধ কেনার মতো টাকা তার কাছে নাই, তার জন্য ফ্রি আছে।
জি জি, রমজান মাসের জন্য।
হ্যাঁ, রমজান মাসের জন্য এমনি সময় কেউ যদি এসে আমাকে বলে,
আচ্ছা আচ্ছা আচ্ছা। আচ্ছা, আপনি এই উদ্যোগটা নিলেন কেন যে রমজান মাসে দাম কমাই দিলেন? সবাই তো সাধারণত দেশে, আমাদের দেশে সাধারণত দাম বৃদ্ধি করে, আপনি কমালেন।
আমি যেদিন এই খামার শুরু করছি তখন হচ্ছে করোনা কেবল শুরু।
জি,
তখন আমি মানে দেখছি যে করোনার সময় মানুষ ও সব পণ্যের দাম লাফালাফায় বাড়াচ্ছে। তখন আমার চিন্তা করে দেখলাম যে এ তো আমার দুধ হয় আমার ফার্মে, আমার নিজের বালতি, হ্যাঁ আল্লাহ দিয়ে একটা নিয়ামত, এ মানুষ খাবে।
এ আল্লাহ দিয়ে একটা নিয়ামত ভাই,
হ্যাঁ, আমি যে একেবারে ফ্রি দিচ্ছি তা না, 20 টাকা ছাড় দিলেও মানুষের জন্য অনেক।
আর আল্লাহ সে তৌফিক তো আপনাকে দান করেছেন।
হ্যাঁ অবশ্যই, আমার অন্য অন্য ব্যবসা আছে, আমার এইটা মেন ব্যবসা না ভাই, আমার অন্য ব্যবসা আছে, আমার আড়তদারি ব্যবসা আছে।
আচ্ছা আচ্ছা, এটা তো মূলত শখ থেকেই করা, হ্যাঁ?
হ্যাঁ, শখ থেকে করা। এই যে বাড়ির পাশে আমি সকাল 9টার ভিতরে এখান থেকে বেরোয় যাবো, এখানে আমার আর কোনো কাজ নেই।
আচ্ছা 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 আচ্ছা।
এ আমার এই একটা ছেলে আছে, এই ভাগ্নে হয় আমার মামা ভাগ্নে, এ একটু দেখাশোনা করবে।
হুম হুম হুম
আমি আবারও মনে করেন যেথায় যাব 4টের পরে ফার্মে আসবো, এরা সব কিছু রেডি করবে, কিন্তু আমি দুধ দোয়ানোটা একটু আমি সাথে হাত লাগাবো, কারণ নাইলে ও এই গরুর 4টে বান হচ্ছে 4টে অংশ।
হুম। 4টার পরে আবার। আচ্ছা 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 আচ্ছা।
একটা গরু যদি 1 লক্ষ টাকা দাম থাকে, 4টা বানে যদি একটা বান নষ্ট থাকে তাহলে 25,000 টাকা নাই, কেউ নিতেও চাবে না।
হুম। জি। নাই।
হাটে নিয়ে যাবেন, কেউ কেউ কবেন ওই বানটা কানা।
আচ্ছা আচ্ছা। কানা।
প্রত্যেকের কিন্তু নাম আছে ভাই।
জি জি।
ওর নাম সুলতান, এর নাম রূপসী, হ্যাঁ এর নাম সোনালী।
রূপসী। জি। সোনালী।
এখনো গোসল করার পারিনি তো সকালবেলা, এই জন্য গরু আপনি।
আচ্ছা আচ্ছা।
এর নাম হচ্ছে বৃষ্টি, ওর মার নাম হচ্ছে বৃষ্টি।
জি
তারপরের জন হচ্ছে ফুল, তারপর হচ্ছে ফাল্গুনি।
জি। ফাল্গুনি।
হ্যাঁ, আর এরা যেহেতু মোটা করা গরু, এদের আর নাম নাই। মানে আমি যদি বাইরে থাকি, অবশ্য কোনো গরু যদি একটু অসুস্থ হয় তো ম্যানেজার তো আমার বলতে পারবে না, খালি কবে এইটা অসুস্থ ওইটা অসুস্থ, নাম বললে আমি বুঝতে পারবো যে কে অসুস্থ।
হুম। জি। আচ্ছা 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 আচ্ছা। হ্যাঁ হ্যাঁ, এর জন্য নাম দরকার। আর যেহেতু আচ্ছা আচ্ছা।
সবার নাম। আর মূলত আমার বাচ্চাদের জন্য মানে দুধের ইয়ার জন্য এই গরুর খামার, সেইখান থেকে আমার বাণিজ্যিক হয়ে গেছে।
হুম। আচ্ছা আচ্ছা আচ্ছা, বুঝতে পেরেছি। আচ্ছা রবিন ভাই, আপনার এখানে আমি খাবার প্রস্তুত করা দেখতে পাচ্ছি, তাই না?
জি জি
আপনি এখানে ছোট পাত্রে রাখছেন, আবার বড় পাত্রে রাখছেন, আবার দেখতে পাচ্ছি কোনোটাই ফিড আছে কোনোটাই নাই, এটার অর্থটা কি একটু বলেন তো?
জি। এটার অর্থ হচ্ছে, আমি আপনাকে একটা জিনিস দেখাই, এটা হচ্ছে আমার একটা গাভীন গরুর খাবার।
জি। গাভিন গরুর খাবার না? গাভিন গরুর জন্য খাবার আলাদা।
এর হ্যাঁ হ্যাঁ, মনে করেন ও আর 1 মাস আছে বাচ্চা দিতে, সেই ক্ষেত্রে ওর জন্য একটু সুষম খাদ্য, সেই ক্ষেত্রে ওই মনে করেন ফিটটা নাই।
জি জি। নাই।
এই যে ওর বডি ফিটনেসটা ঠিক রাখার জন্য এই যে কিছু মেডিসিন আছে, ভিটামিনের জন্য কিছু আলু আছে, ভুট্টা আছে, অল্প সামান্য খুদের ভাত আছে, আর হচ্ছে গমের ভুসি, মসুরির ভুসি, মুগ ভুসি, মানে গমের ভুসি, মুসুরির ভুসি, সয়াবিন, অটো কুড়া, এগুলো দিয়ে এটা হচ্ছে ওর খাবার।
হুম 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 হুম। হুম।
এবার দুধের খাবার, জি জি জি।
এটা হচ্ছে প্রেগনেন্ট গাভীর জন্য।
এবার আপনাকে দুধের খাবারটা দেখাই।
আচ্ছা, সুন্দর।
এটা হ্যাঁ হ্যাঁ, এই হচ্ছে এদের খাবার।
যে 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 গাভীতে দুধ দিচ্ছে রানিং, তার জন্য এই খাবারটা।
এখানে আছে সয়াবিন, মুসুরি, গমের ভুসি, তারপরে আপনার ফিড আছে, অটো কুড়া আছে, নাস্তার লবণ আছে, আর একটু ক্যালসিয়াম অ্যাড করে দেওয়া হবে।
হুম হুম হুম। আচ্ছা, এই ফিডটা দিচ্ছেন, এটা কি কোম্পানি ফিড দিচ্ছেন আপনি?
যেহেতু কোম্পানির নাম আমি বলতে চাচ্ছি না, প্রাণ কোম্পানির ফিড দিচ্ছি, আলো।
আচ্ছা আচ্ছা
এখন ওটা আমি 3 বছর ধরে খাওয়াচ্ছি, ফিডটা অনেক সুন্দর, কোথাও গরুর কোনো ক্লেম নাই।
আচ্ছা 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 আচ্ছা।
মনে করেন ও গরুর এই ফিডটাতে মনে করেন পর্যাপ্ত দুধ পাচ্ছি।
ক্লেম নাই না? আর দুধ পাচ্ছেন কেমন এই যে ফিডটা দিচ্ছেন আপনি?
আমার এমনও এইখানে কোনো গরু 25-22-এর নিচে কোনো দুধের গরু নাই।
নাই না?
আমি মানে
আচ্ছা, আমি একটা কথা বলি, 1 কেজিতে আপনি কতটুকু দুধ পান 1 কেজি ফিডে?
1 কেজি ফিডে না, 1 কেজি দুধের জন্য 400 গ্রাম ফিড খাওয়াই।
ও আচ্ছা আচ্ছা আচ্ছা, 1 কেজি দুধের জন্য 400 গ্রাম ফিড।
জি, এইভাবে করে সিরিয়াল আছে।
আচ্ছা
এদিকে ছোট গাভী
আচ্ছা, আপনার যেগুলো বড় দুধের গাভী, এদেরকে কতগুলো খাবার দিচ্ছেন?
এদেরকে প্রায় সকালে 8 কেজি, হ্যাঁ না, আর বিকালে, বিকালেও মনে করে এরকম 8 কেজি।
8 কেজি খাবার। আচ্ছা, আবার দুপুরে দিচ্ছেন? বিকালে? বিকালে কত কেজি দেন? 8 কেজি খাবার দিচ্ছেন বিকালে, সকালে 8 কেজি, 16 কেজি।
হ্যাঁ জি।
16 কেজি খাবার দুধ পাচ্ছেন কেমন আপনি?
ও যার মনে করেন কেবল বাচ্চা হয়েছে ছোট, সে 20, 22, 25,
20, 22, 25।
মনে করেন সবাই তো আর এক লেভেল না, কেউ আছে 20, 22, 25, 20-এর নিচে নেই, সর্বোচ্চ 25, 24, সর্বনিম্ন 20, না 20-এর কম আসে না।
সর্বোচ্চ কত আপনার? আর সর্বনিম্ন? 20-এর কমে আর আসে না।
আমাদের কোনো
আচ্ছা, 16 কেজি খাবারে আপনার খরচ আছে কেমন?
16 কেজি খাবারে আমার তো সব খাবারটা কিনে একসাথে মিক্সার করি, সে মিক্সারের ক্ষেত্রে শুধু ফিডটা আর গমের ভুসিটা বাদে ওটা পড়ে হচ্ছে আপনার 32 টাকা কেজি।
জি জি, 32 টাকা কেজি। আচ্ছা, হুম।
হ্যাঁ, মানে মিলায়ে একটা দাম কমের দিকে নিয়ে আসি, বুঝছেন?
ও আচ্ছা আচ্ছা, মানে খাবারের দামটা আপনি নিজে থেকেই কমায় ফেলান।
হ্যাঁ, কমায় ফেলি। মনে করেন ওই অটো কুড়াটা তো দাম কম, ওটা একটু বাড়ায় দিই, সকল কিছু মিলায় তৈরি করি।
আচ্ছা, জি, আচ্ছা আচ্ছা, বুঝতে পেরেছি। জি,
বাচ্চাদের এই যে এই হচ্ছে বাচ্চার,
হুম। এটা ষাঁড় বাচ্চা?
হ্যাঁ এটা ষাঁড় বাচ্চার।
ষাঁড় বাচ্চার জন্য আপনি ফিড দিচ্ছেন?
হ্যাঁ, ষাঁড় বাচ্চার জন্য ফিড নাই, এটা হচ্ছে মোটা করা যে গরু আছে তাদের জন্য এটা মাংসের ফিড দিচ্ছি।
জি। ও আচ্ছা, মাংসের ফিড, ওই যে যেটা মাংস দাঁড়াবে।
হ্যাঁ হ্যাঁ, এইটা মানে ওরা, হ্যাঁ এইটা আর
আর আর হুম হুম। আর যেটা হচ্ছে আপনার এখানে রানিং থাকবে সেটা কোনো ফিড হবে না।
না না না, সেটাই কোনো ফিড নাই।
হুম।
অবশ্য ও এখন কেবল মা দুধ খায় তো এই জন্য সেই পাশাপাশি ওকে একটু সাপোর্ট দেওয়া হচ্ছে।
আচ্ছা, এই কত কেজি খাবার দিচ্ছেন এখানে?
এ তো প্রায় মনে করেন প্রায় 2-2.5 কেজি।
2-2.5 কেজি খাবার দিচ্ছেন না? আচ্ছা, দুই বারা আর 4 কেজি 5 কেজি কাঁচা ঘাস দিচ্ছেন।
এর সাথে কাঁচা ঘাস, হ্যাঁ এরপরে কাঁচা ঘাস হবে। এই যে আমার নিজের জমিরই পর্যাপ্ত কাঁচা ঘাস আছে, তারপরে নিজের জমির খড়, তারপর কিনতেও হয়।
জি। আচ্ছা আচ্ছা আচ্ছা, কাটা এই যে কাঁচা ঘাসগুলো কত কেজি দিচ্ছেন?
এগুলো মনে করেন প্রতিদিন একটা বড় গরুরে প্রায় 11 কেজি 10 কেজি দিচ্ছে, আর ছোট গরুকে 2-3 কেজি, সাথে সামান্য পরিমাণ খড়।
আচ্ছা, আর খড়? আচ্ছা আচ্ছা, তো আপনার এখানে আমি একটা জিনিস দেখলাম যে খাবারের কোনো কমতি নেই, যেমন দিচ্ছেন দানাদার খাবার তেমনি ঘাস।
খড় দেখেন ভাই, ওই বিষয়টা হচ্ছে কি, গরু দুধের গরু হোক আর যে গরু হোক, মুখে খাবার না দিলে দুধ আসবে না, এটাই বাস্তব কথা।
আচ্ছা আচ্ছা আচ্ছা, কিছু দিতে হবে আগে, তারপরে কিছু খেতে হবে।
আর এরা অবলা জিনিস, হ্যাঁ মনে করেন এরা এমনই জিনিস, এদের গলায় দড়ি বাইঁধে রেখে খাতি না দিয়ে যদি কষ্ট দেন, তাহলে এদেরও একটা অভিশাপ আছে আপনার।
হুম হুম।
এদের আটকায় রাখছেন কেন? ছেড়ে দেন, ওরা বনে বাদারে অনেক কিছুই তো খাইতে পারবে, আপনি আটকায় রেখে খাইতে দেবেন না তা তো হবে না।
না না, সেটা তো অবশ্যই।
আর এরা কখনো বেইমানি করে না।
জি।
মনে করেন আমার যদি দুইটা ছেলে থাকতো, প্রতিদিন 1000 টাকা ইনকাম করলো, আমাকে 1000 টাকা দিত না, আমাকে দিত অনলি হয়তো আব্বা 500 টাকা নেন, আমার 500 টাকা খরচ আছে।
হুম। না।
আর এরা কিন্তু একেবারেই বলদ মনে করেন।
আচ্ছা আচ্ছা। জি।
এই 22 কেজি দুধের দাম আমার এখানে 90 টাকা দুধের কেজি, হ্যাঁ বর্তমান।
বর্তমান।
তো মনে করেন 20 কেজি সর্বনিম্ন একটা গরুর 20 কেজি দুধের দাম হচ্ছে 1800 টাকা।
জি।
ওরা আমার 1800 টাকাই দিয়ে দেয়, কিন্তু বলে না যে এই টাকা, এই আমার সবটুক দুধ নিয়েন না।
আচ্ছা আচ্ছা আচ্ছা।
আবার যেদিন ঝড় বৃষ্টি হয়, কোনো বাপ ছেলেরা কিন্তু চাকরিতে পাঠায় না, কাজে পাঠায় না, কিন্তু এরা কিন্তু এইখানে দাঁড়ায় আমার দুধ দিচ্ছে।
না। আচ্ছা আচ্ছা আচ্ছা।
ওদের কিন্তু কোনো ক্লান্তি নেই, ওদের গায়ে জ্বর অসুস্থ, তাও 2 কেজি দুধ দিচ্ছে। আমার কিন্তু বালতিটা নিয়ে গেলে ফেরত দিচ্ছে না যে আপনাকে আজকে আমি দেবো না, আপনি চলে যান। সেই ক্ষেত্রে আমি ওরা দুধ যদি অনেকের তো দুধ কম হয়, যেরকম গাভীন হয়েছে বা আজকে গরুটা অসুস্থ, তাদেরও কোনো খাবার কম হবে না।
জি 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 জি।
এটা হলো আমার কথা, কারণ কি এদের আমি কষ্ট দিতে রাজি না। আমি নিজেও মনে করেন রাত 10টায় আমি খামারে আসি, রাত 1টায় আমি খামারে আসি, শুধু একটু দেখি।
আচ্ছা আচ্ছা।
আমার সারা যত আমার ব্যবসা আছে মাঠে, এই মাঠে ব্যবসা আছে, তারপরে আপনার রূপসা আড়তে কমিশন এজেন্টের ব্যবসা আছে।
দেখি। আচ্ছা
সেই ক্ষেত্রে আমি ওই রাত 12টার সময় এদের ভিতরে আসলে আমার সব জায়গার টেনশন দূর হয়ে যায় এই ফার্মের ভিতরে আসলে।
আচ্ছা আচ্ছা। আপনি তো খুবই মানে অল্প বয়স থেকেই খামারের ব্যবসা শুরু করেন।
অল্প বয়সের মধ্যে আরো 4 বছর আগে থেকে আমার এই গরু, এটা দেখেন একেবারে শহরের একটা পরিবেশ, দেখেন শহর একেবারে খুলনা শহর, 30 নম্বর ওয়ার্ড, এইখানে গরুর খামার, এখানে তো মানুষ চিন্তাও করে না।
আচ্ছা। হুম। জি। আচ্ছা আচ্ছা আচ্ছা।
দেখেন আমাদের গোবরগুলো পর্যন্ত, এই দেখেন আমার গোবরটাও বিক্রি হয়, দেখেন এই ড্রামে নিয়ে যায়, এখান থেকে কই বাজার নিয়ে প্রসেসিং হয়ে কক্সবাজার যায়।
শৌখিনতা আপনাকে আজকে এই পর্যায়ে নিয়ে আসছে না? জি। কত করে ড্রাম বিক্রি করেন?
এই ড্রামগুলো বিক্রি হয় 200 টাকার ড্রাম।
200 টাকা।
হ্যাঁ, ওরা নিয়ে যায়, ওদের নিজস্ব ব্যবস্থায় নিয়ে যায়, আবার আমাকে এখানে দিয়ে যায়।
হুম। তাহলে আপনার এই যে প্রসেস গুলো দেখলাম প্রত্যেকটা প্রসেসেই তো প্রফিট।
হ্যাঁ হ্যাঁ তা আছে, ইনশাল্লাহ প্রফিট আছে।
আচ্ছা
আর তারপরে মনে করেন আমার শখটা হচ্ছে সবচেয়ে মেন। আমি এত গরু না দেখলে আমি ভালো লাগে না। আমি এই 4 বছর এই করোনার শুরু থেকে আমি এই গরুর সাথে যখন জড়াইছি, এখন আমার গরু দেখলে আর কোথাও গরু দেখলেও আমি দাঁড়াবো, কোথাও খামার দেখলেও আমি যাবো, আমার ঢুকতে সে দিই কার না দিই।
আচ্ছা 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 অবশ্যই। আচ্ছা
যেদিন বাচ্চা হয় সেদিন থেকে ওর থেকে মার থেকে সরায় ফেলে, এই অভিশাপটা আমি নিতে পারবো না।
আচ্ছা আচ্ছা।
আমি বলবো গরু পালা ছাড়ে দেবো।
আপনার যখন একটা সন্তান হতো আপনি তো অবশ্যই মার কাছ থেকে সরাইতেন না।
না না, কোনোভাবেই না। আর আমি এর মার কাছ থেকে সরায় আমি এই অভিশাপটা নিতে পারবো না।
জি। এর জন্য।
ও যতদিন আমার খামারে থাকবে ওর মার দুধ খাবে।
আচ্ছা আচ্ছা আচ্ছা।
আমি দুধ দোয়াবো, আমি কিন্তু সব দুধ নেবো না, আমি মাত্র
তো একটা গুরুত্বপূর্ণ বিষয় আছে ভাই এখানে, যখন একটা বাছুরকে আপনি দুধ খাওয়ায়ে সেভাবে পাকাপোক্ত করবেন, সেই বাছুরটার যে মূল্য পাবেন সেই মূল্য কিন্তু দুধ বিক্রি করে কখনোই পাওয়া
জি সম্ভব।
আর
সম্ভব না, ঠিক কিনা? আপনার এখান থেকে টোটালি কত কেজি দুধ পাচ্ছেন?
মনে করেন এই 5টা দুধের গাভী আরো ছিল, অবশ্য গাভী একটু কমাইছি, আবার আসবে এই রোজার দু একদিন আগে আসবে।
হুম, জি,
তো সেই ক্ষেত্রে 100 কেজি, 110 কেজি না এখন বর্তমান, আগে যখন সবগুলো হইলে, আর এখন মনে করেন 45 কেজি, 30 কেজি।
এরকম পাচ্ছেন বর্তমানে। আচ্ছা আচ্ছা, এখন তো গাভিন সবাই।
হ্যাঁ হ্যাঁ, সবাই গাভীন, তারপর দুধ হচ্ছে ভাই। না না, কিন্তু
আগে মালিকের গরু চিনতে হবে, গরুর সাথে মালিকের সাথে একটা সম্পর্ক থাকা লাগবে।
এই সম্পর্ক না হলে তো ট্রিটমেন্টেরও একটা ব্যাপার আছে।
জি জি জি
একটা অসুস্থ হলে কাছে আসলে কিন্তু বোঝা যায়, আমরা বুঝি, আমাদের এটা অভিজ্ঞতা হয়ে গেছে এই কয়েকদিনে।
জি জি। আচ্ছা আচ্ছা, আপনি তো অভ্যাস হয়ে গেছে একেবারে। হ্যাঁ, এই আচ্ছা আচ্ছা, এ কত লিটার দেয় দৈনিক?
হ্যাঁ, আমার অভ্যাস হয়ে গেছে, আমি 4 ভাগ বলতে দুধ দোয়াইতে পারি। এখন তো পেটে বাচ্চা, আবার এখনো প্রায় মনে করেন দুই বেলা প্রায় 10-এর পরে দেয়,
10-এর পরে দিচ্ছে। আচ্ছা, সাধারণত একটা গাভী বছরে কয় মাস দুধ বন্ধ থাকে?
2 মাস যদি ভালো ট্রিটমেন্ট পায়।
2 মাস। হুম
এখন আপনি ক্যালসিয়াম দিলেন না, ভালো খাবার দিলেন না, না দিয়ে খালি দুধ আশা করলেন, তো আর প্রেগনেন্ট হইতে হবে না।
হুম। একটা গাভীর পিছনে দৈনিক আপনার খরচ আছে কত?
একটা গাভীর পিছনে দৈনিক আমার মনে করেন 300 টাকা, 300 350 টাকা, ওইভাবে করে হিসাব করে দেখি না।
300 টাকা এরকম। আর আর্নিংটা কত হয়?
আর মানে এদের মানে দুধ বিক্রি করে কত টাকা হয় তা মনে করেন পার এই 5টা গরু যদি হিসাব করা হয়, এরা প্রতিদিন এখনের হিসাবে মনে করেন 45 কেজি দুধ আপনি হিসাব করে ফেলেন 90 টাকা।
হুম হুম। এটা তো একেবারে সর্বনিম্ন। আর হুম,
হ্যাঁ, সব। আর যখন বেশি হয় তখন তো মনে করেন যখন 100 কেজি দুধ হয় তখন এক কারে 9000 টাকার কোনো ভুল হয় না, গোনা টাকা।
জি। আচ্ছা আচ্ছা আচ্ছা, জি।
কিন্তু 10টার সময় বেরোয় আর লোকজনের টাকা দেয়, পকেটে টাকা নিয়ে যায়, এটা মনে একটা অনেক আনন্দ লাগে, কোনো কষ্ট লাগে না তখন আর।
হুম। <laughs> তখন আরো বেশি করে খাওয়া দিতে মন চায়।
না, খাবার সবসময় দেবো, দুধ যদি এক পোয়া দুধ নাও হয়, আপনি যে কোনো দিন এসে দেখবেন যে দুধ হচ্ছে না বা তখনও খাবার দেবো, খাবারে কষ্ট দেবো না আমি।
হুম, খাবার দেবেন। আচ্ছা দর্শক বন্ধুরা, একটা মজার ব্যাপার দেখেন, রবিন ভাই কিন্তু এই যে গরু দুধ দহন করতেছে, কিন্তু গরু কিন্তু বাধা নেই, একেবারেই ছেড়ে দেয়া, কোনো রকম নড়াচড়া নেই। ভাইয়ের সাথে মনে হয় যে একেবারে গভীর সম্পর্ক, সেরকম মনে হচ্ছে। তো সবগুলো গাভী কি এইভাবে ছেড়ে দিয়ে দুধ দহন হয় নাকি বান্ধা লাগে?
হ্যাঁ হ্যাঁ, সবগুলোই গাভী ছেড়ে দিয়ে দুধ।
আচ্ছা আচ্ছা। আর দুধ দহন করার ক্ষেত্রে কি এই লোহার বালতিগুলো ভালো হয় না?
হ্যাঁ, লোহার বালতি অনেক সময় পাড়া টাড়া দেয় তো, লোহার বালতি তারপরে এগুলোই ভালো হয়।
হুম। আচ্ছা আচ্ছা আচ্ছা
এই গরুটাকে প্রায় 40 থেকে 45 লিটার পানি দিচ্ছি। এর ভিতরে হ্যাঁ সারাদিনের পানি এখনই খেয়ে ফেলবে সব।
আচ্ছা, এটা কি সারাদিন? আচ্ছা
আপনি 10 মিনিট পরে দেখবেন আর এতে কিছু নাই।
আচ্ছা আচ্ছা।
এরপরে খাবার দেব।
দৈনিক একটা গরুর কত লিটার পানি খাওয়ান?
বড় গরু হলে 50-60 গরম পড়লে, আর এখন একটু শীতের ভাব আছে তো, এখন মনে করেন 40-45, কোনো ক্ষতি নাই।
আচ্ছা। হুম। বেশি পানি খাওয়াইলে কি হয় ভাই?
বেশি পানি খাইলে দুধ বেশি হয়, স্বাস্থ্য ভালো থাকে। এই শীতের সময় তো গরু কাবু হয়, শুধু একটু পানি কম খায় তাই।
আচ্ছা আচ্ছা।
এটা বুঝছেন, হ্যাঁ, এক গ্লাস দুধ দিলে 250 গ্রাম, বেশি হবে কম হবে না।
250 গ্রাম করে প্যাকেট। আচ্ছা আচ্ছা আচ্ছা, এটা ওজন
দেখেন আপনাকে আমি দেখাচ্ছি,
হয়ে গেল।
হয়ে গেল। দেখেন জিরো আছে,
হুম,
বেশি আছে, দেখেন
বেশি আছে। হ্যাঁ
দেখেন বেশি আছে কিনা, জিরো।
হ্যাঁ, বেশি আছে।
রাখেন দুধটা, দেখেন গরম এখন।
হুম
এবারে 250টা একটু সাইডে রাখি, রাখার পরে এবার একটা হাফ কেজি দেখাচ্ছি। প্যাকেটের ওজন আছে 6 গ্রাম।
হুম।
মানে যদি কেউ দুধের দরকার হয়, রমজান মাসের জন্য একটা অফার আছে। সেই অফারটা হচ্ছে প্রতি কেজি দুধে 20 টাকা ছাড়, শুধুমাত্র রমজান মাসের জন্য, প্রথম রোজা থেকে শেষ রোজা পর্যন্ত। একেবারে তাদের সামনে দহন করে দেওয়া হবে, কোনো ইয়া নাই, ভেজাল নাই, একেবারে নির্ভেজাল, সামনে গরম দুধ দেওয়া হবে, সবাই নিতে পারবে।
খুলনা এবং খুলনার আশেপাশে, খুলনা।
খুলনা, খুলনার আশেপাশে, খুলনা সিটির ভিতরে
আচ্ছা,
যে আমার বাড়ি খুলনা, খুলনা জেলায়। আমি এখান থেকে দুধ নিই। এই দুধটা খুব ভালো এবং ওনার কোয়ালিটিটা ভালো এবং খুব সুন্দরভাবে দুধ পরিষ্কার পরিচ্ছন্নভাবে দেয় এবং সুন্দরভাবে সে পরিচালনা করে। যার জন্য দৈনিকই নিই, প্রায় 90 টাকা করে নেয়।
দৈনিক কি নেওয়া হয় এখান থেকে? কত করে কেজি কিনতেছেন?
থাকবে। ভাই নেক্সট প্ল্যান আছে হচ্ছে আমার এই খামারটা দোতলা করব, কিছু গরু দোতলায় থাকবে, নিচে থাকবে, খাবারের ব্যবস্থা থাকবে, এই আর কি।
জি।
আর মানে দুধের গরু বাড়াবো।
হুম।
আর আমার বাছুর হইলে বাছুরও বিক্রি করি আমি। যদি কোনো খামারি আমার সাথে যোগাযোগ রাখে, সেক্ষেত্রে আমি সে যোগাযোগ রাখলে আমার কাছে ভালো বাছুর নিতে পারবে।
জি।
মনে করেন গ্যারান্টি সহকার, যার মার দুধের রেকর্ড আছে 25 প্লাস, 20-22 প্লাস, ভালো ভালো বাচ্চা, পার্সেন্টের বাচ্চা হয় আমার এখানে।
হুম হুম।
আমার সাথে যোগাযোগ করলে সে নিতে পারবে পোষার জন্য শুধুমাত্র।
আচ্ছা
বাণিজ্যিক ক্ষেত্রে সে নিয়ে ব্যবসা করবে সেরকম হবে না। খাওয়াইলে মাংসের গরুরে খাওয়াইলে গায়ে মাংস ধরবে, দুধের গরুরে খাওয়াইলে দুধ বাড়বে। এটা লসের কোনো সম্ভাবনা নেই। যদি কোনো লোক বলে যে আমার গরু পাইলে আমি লস করছি, সেটা তার ম্যানেজমেন্টে ভুল আছে বিধায় তার লস, নাইলে এই গরুর ব্যবসায় কোনো লস নাই, লসের কোনো সংখ্যা নেই।
আচ্ছা আচ্ছা আচ্ছা,
কেউ বলতে পারবে না যে এটা লস। কিন্তু হয়তো আপনি যদি ভুল সাজেশনে করেন, মনে করেন এই কেনার সময় এই গরুটা 1 টাকা 60 টাকায় কিনে নিয়ে আসতেছেন, তখন তো আপনি এমনি লসে পড়ে যাচ্ছেন।
বুঝতে পারছি।
নিজের আগে জ্ঞান থাকতে হবে। আমাদের খামারে আসুক, দেখুক, এখানে বসুক,
আর অবশ্যই অবশ্যই আপনার মনে করেন যে নিজের সময় দিতে হবে।
জি, নিজের অবশ্যই সময় দিতে হবে, দেখতে হবে, যতই লোক থাক তার আসতে হবে।
আচ্ছা আচ্ছা
যেরকম আমি নিজে দুধ দোয়াই, আমার দুধ দোয়ানোর লোক আছে, তারপরে আমি দোয়ানো শিখছি, আমি দোয়াই।
আচ্ছা, তো ঠিক আছে, আমরা ভাই আপনার কাছে বিদায় নিচ্ছি। অনেক সময় দিলেন আমাদেরকে, অনেক পরামর্শ দিলেন। নতুন খামারিদের জন্য কিন্তু এই ভিডিওটি অনেক গুরুত্বপূর্ণ। তো সবাই ভিডিওটি সম্পূর্ণ দেখবেন। আর আমরা বিদায় নিচ্ছি। আগামীতে আবারও আগামী বছর রবিন ভাইয়ের এখানে আসবো, আমরা দেখবো এরকম সুন্দর সুন্দর। আর যেহেতু ভাইয়ের সাথে আমাদের পরিচয় হয়েছে, মাঝে মাঝে আসা হবে। তো বন্ধুরা এখানে শেষ করতেছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ। সবাইকে অসংখ্য।